স্টুডেন্ট, আজকে আমরা জানবো প্রাকৃতিক অঙ্গজ জনন সম্পর্কে। যে পদ্ধতিতে উদ্ভিদের কোনো বডি পার্ট থেকে নতুন কোনো উদ্ভিদ জন্ম লাভ করে, আমরা সেই পদ্ধতিকে কিন্তু বলি প্রাকৃতিক অঙ্গজ জনন। এখন এই বডি পার্টগুলো কি কি? মূলত তিন ধরনের বডি পার্ট আছে যেখান থেকে নতুন উদ্ভিদ জন্ম লাভ করে। সেগুলো কি কি? মূল, কাণ্ড এবং পাতা। প্রথমেই আসা যাক মূলের কথায়। মানে আমরা দেখব যে মূল থেকে কিভাবে নতুন উদ্ভিদ জন্ম লাভ করে। তোমরা নিশ্চয়ই মিষ্টি আলু বা রাঙালু দেখেছো, তাই তো নাকি? অবশ্যই। কিংবা শাক আলু, একদমই। এগুলো আসলে কি জানো? এগুলো হলো পরিবর্তিত মূল। এই মূল থেকেই কিন্তু অনুকূল পরিবেশে ছোট ছোট মুকুল তৈরি হয়। আর মুকুল যেহেতু তৈরি হলো, তাহলে সেই মুকুল থেকে পরবর্তীকালে নতুন গাছ তৈরি হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তাহলে এটি হলো এক প্রকারের প্রাকৃতিক অঙ্গজ জনন। বেশ, এরপর আসা যাক কাণ্ডের কথায়। তুমি নিশ্চয়ই আলু, আদা বা ওল দেখেছো। এখন আলুর গায়ে মাঝে মাঝে ছোট ছোট গর্ত দেখা যায়, আর এই গর্ত থেকেই আলুকে যদি স্যাঁতস্যাঁতে ওয়েদারের মধ্যে কিছুদিন রেখে দেওয়া যায়, তাহলে ছোট ছোট মুকুল তৈরি হয়। আর মুকুল যেহেতু তৈরি হয়, মানে মুকুল তৈরি হয়ে যাবার পরে আলুকে ওই মুকুল পোর্শন থেকে কেটে নিয়ে যদি তুমি মাটিতে রোপণ করো, তাহলে সেখান থেকে নতুন আলু গাছ তৈরি হয়ে যাবে। আদা বা ওলের ক্ষেত্রেও কিন্তু এই একই ঘটনা ঘটে। এবার তুমি বলো, আলু যদি কাণ্ড হয় কিংবা ওল যদি কাণ্ড হয় বা আদা যদি কাণ্ড হয়, আর সেখান থেকে যদি নতুন গাছ জন্মলাভ করে, তাহলে আমরা এই ঘটনাকে অঙ্গজ জনন বলবো কি বলবো না? অবশ্যই, তাই তো? একদমই। এছাড়াও তুমি কচুরিপানা দেখেছো তো? এই কচুরিপানা কিন্তু জলের মধ্যে একসাথে ভেসে বেড়ায়, কখনো একা একা থাকে না। আসলে কচুরিপানার কাণ্ড কিন্তু ফাঁপা হয় এবং তার জলের সঙ্গে সমান্তরালভাবে বেড়ে চলে। এখন এই কাণ্ড থেকে পরবর্তীকালে আর একটা নতুন কচুরিপানা জন্ম লাভ করে। কচুরিপানার এই রকম কাণ্ডকে আমরা কিন্তু খর্বধারণ বলি। তাহলে এই কাণ্ড দ্বারাই কিন্তু কচুরিপানা পরপর পরপর যুক্ত থাকে, আর এই জন্যই কচুরিপানা যখন ভেসে যায় তখন একসাথে ভেসে যায়, মানে দল বেঁধে ভেসে যায়। তাহলে এখানেও কিন্তু কাণ্ডের মাধ্যমে প্রাকৃতিক অঙ্গজ জনন সম্পন্ন হলো। বোঝাতে পারলাম? একদমই। এবার আসা যাক পাতার কথায়। মানে আমরা জানবো পাতার সাহায্যে কিভাবে উদ্ভিদ তার প্রাকৃতিক অঙ্গজ জনন সম্পন্ন করে। তোমরা নিশ্চয়ই পাথরকুচি পাতা দেখেছো। এই পাতার বিশেষত হলো এই পাতার শেষের দিক থেকে কিন্তু মূল সহ নতুন উদ্ভিদ জন্ম লাভ করে। এই যে পাতার শেষের দিক থেকে মূল বা মুকুল জন্মালো, আমরা এই ধরনের মূলকে কি বলি? পত্রাশ্রয়ী বা পত্রজ মুকুল বলি। মনে থাকবে একেবারে। এছাড়াও বিগোনিয়া বলে একটা উদ্ভিদ আছে, যারও কিন্তু এই রূপ অস্থানিক মুকুল সৃষ্টির মাধ্যমে বংশবিস্তার হয়। এবার বলো, পাতা তো কোনো বীজ নয়, তাহলে সেখান থেকে যদি নতুন উদ্ভিদ জন্মায়, আমরা সেই রূপ জননকে কি বলবো?
অবশ্যই অযৌন জনন। একদমই তাই। তাহলে I think আমি তোমাকে বোঝাতে পারলাম কিভাবে উদ্ভিদ তার মূল, কাণ্ড এবং পাতার সাহায্যে প্রাকৃতিকভাবে অঙ্গজ জনন সম্পন্ন করে। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে কৃত্রিম অঙ্গজ জনন নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করলাম।